সত্যি কিন্তু আমাদের হাতে সময় খুব কম। হঠাৎ কেন এ কথাটা বলছি সে নিয়ে অনেকগুলো প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আসলে কিন্তু সত্যি আমাদের আত্ম উদ্ধার করার জন্য হাতে কিন্তু সময় খুবই কম। চলে আসছি মূল বিষয়ে। আশা করি সকলে ভালো আছেন। হঠাৎ করে এমন একটা জায়গায় আমাদের জীবনধারা এসে দাঁড়িয়েছে যেখান থেকে আমরা নিজেদের প্রকৃত জীবনের অর্থ নিজেরাই খুঁজে পাচ্ছি না। আজকে আমরা চলার পথের অনেকটা সময় প্রত্যেকে পেরিয়ে এসেছি। আমাদের বোধ চেতনা প্রত্যেকেই খুবই উজ্জ্বল, প্রত্যেকেই কম বেশি পড়াশোনা করছি, প্রত্যেকেরই একটা বিবেকের স্তর রয়েছে। তা সত্ত্বেও আমরা কোথায় যেন গিয়ে বারে বারে থমকে যাচ্ছি। এর পিছনে নিগূঢ় একটা রহস্য রয়েছে। ঠিক কী কারণে আমাদের চলার পথে এত যন্ত্রণা, এত জ্বালা, কিভাবে আমরা এর থেকে নিরসন পাব বা উদ্ধার পাব? একবারও ভেবে দেখেছেন কি যে কেন আমরা এত কষ্টের মধ্যে আছি, কেন আমরা এত যন্ত্রণার মধ্যে আছি? অথচ মুখে একটা হাসি নিয়ে আমরা প্রত্যেকেই প্রাত্যহিক জীবন অতিবাহিত করছি। প্রত্যেকে সকালে উঠে ঈশ্বর স্মরণ করে চলছি, দিনচর্যা শুরু করছি, সারাদিনের কাজকর্ম করছি, কিন্তু কোথায় যেন একটা যন্ত্রণা আমাদের তাড়া করে ফিরছে। আমাদের মনের মণিকোঠায় শান্তি নেই। কেন শান্তি নেই? এই প্রশ্নের অবতারণা আমরা আজকে এই আলোচনার মধ্যে দিয়ে সকলের কাছে পৌঁছে দেব। আসলে কি জানেন, আমরা যেভাবে ছোট থেকে বড় হয়েছি পারিবারিক পরিমণ্ডলে, সেখানে কিছু জিনিস আমাদেরকে বাবা মারা শিখিয়েছেন, কিছু জিনিস আমরা নিজে শিখেছি।
আর কিছু জিনিস চলার পথে নানান অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদেরকে কখনো সমৃদ্ধ করেছে, কখনো ব্যথাতুর করেছে, কখনো বা কাঁদিয়েছে। আত্মীয়তার বন্ধনে যাদের আমরা নিজের ভেবেছি তারাই ঠকিয়েছে। আবার যাদেরকে ভেবেছি পর, তারা আপনার হয়েছে ঠিকই, কিন্তু পরবর্তী পর্যায়ে গিয়ে দেখেছি তারা আমার আপন কেউ নয়। কাজেই সব মিলিয়ে পুরো জীবনটা একটা ধন্দে ভরা জীবন। জীবন এক দুর্বোধ্য হেয়ালিতে ভরা সুদীর্ঘ যাত্রাপথ। এই যাত্রাপথে আমরা চলছি এবং চলতে চলতে নানা অভিজ্ঞতা লাভ করছি। আর ভালোর জন্য যেমন আমরা সর্বশক্তিমানকে স্মরণ করছি, তেমনি খারাপের জন্যেও দোষারোপ করছি নিজের ভাগ্যকে কিংবা নিজের চলার পথের কিছু ত্রুটিকে। কখনো কখনো অভিমান করছি সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিও। আসলে জীবন প্রবাহের এমন কিছু ঘটনা যা অন্তর থেকে আমাদের নাড়া দিয়ে যায়, আমরা বুঝেও সেই সব ঘটনার কোনো দিশা পাই না, কিনারা করতে পারি না। সব মিলিয়ে আমাদের কাছে জীবন অঙ্কটাই মিলতে চায় না, কোনো হিসাব মেলে না। কিভাবে সম্ভব হলো কিছুই খুঁজে পায় না তার কারণ বা কার্য। এই অবস্থা থেকে আমরা মুক্তি পেতে সত্যি সত্যি কখনো বা মাথা ঠুকি, কখনো বা ঈশ্বর স্মরণে চলে যায়, কখনো বা উদ্ভ্রান্ত হয়ে নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আসলে কোথায় ভুল হচ্ছে এই জায়গাটা ধরে নেওয়ার ক্ষমতা আমাদের থাকে না। বাস্তবিক পক্ষে কিছু ঘটনা প্রবাহ আমাদের এই ভুল ধরিয়ে দেয়। তবে সবচেয়ে বড় উপকার পাওয়া যায় কিছু শাশ্বত জ্ঞানের মাধ্যমে, যা বিভিন্ন পুস্তক থেকে আমরা জানতে পারি। কেউ বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত বা মনীষীদের জীবনী পড়েন, সেটাকে কিন্তু আমরা বলতে পারি কালেকটিভ উইজডম, অর্থাৎ সংগৃহীত জ্ঞান, যা আত্মচর্চার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আত্মচর্চা কি? আসলে এই আত্মচর্চা হলো নিজেকে জানা, নিজেকে বোঝা। ডিজিটাল ওয়ার্ল্ডের সামনে আমরা এসে নিজেকে জানা বা বোঝার ক্ষেত্রে অনেক কিছুই তথ্য সংগ্রহ করি, অনেকভাবে অ্যানালিসিস করি, অনেক বিশ্লেষণ পর ঠিক খুঁজেও পাই না কেন এমনটা হচ্ছে, আমি কেন বারবার বাধাপ্রাপ্ত হচ্ছি, আমি কেন সফল হচ্ছি না, আমার চলার পথে কোথায় ভুল।
সবসময় সব উত্তর নিজের কাছে এসে ধরা দেয় না, তবুও বলতে হয় যে এই ভুলগুলো ধরার কিছু ফর্মুলা রয়েছে। ঈশ্বর বিজ্ঞান, ঈশ্বর চেতনার সর্বশক্তি স্তর, ঈশ্বর এক নির্দিষ্ট আলো। জীবন পথে এই আলোর আমাদের খুব প্রয়োজন, কিন্তু আপনি এই আলো পেতে পারেন আপনার নিজের আত্মচর্চা করে। অর্থাৎ ভেতরে ঠিক কি চলছে এটা বোঝার জন্য আপনাকে অনেক সময় স্থির হয়ে বসতে হবে। আপনি বুঝে যাবেন আপনার মন কি বলছে, মনের সঙ্গে আপনার বিবেক কি বলছে। এই তাড়না থেকেই আপনি জীবনের প্রত্যেকটা স্তরকে স্পষ্টভাবে দেখতে পাবেন যে এবার আপনি কীভাবে চলবেন, কোথায় গেলে ঠিক স্বস্তি পাওয়া যাবে। আস্তে আস্তে গুটিয়ে নেবেন আপনি সব থেকে, বুঝে যাবেন বেশ কিছু জিনিস আপনাকে ছাড়তে হবে। ছাড়তে হবে এমন এমন জিনিস যা আপনি কল্পনাও করেননি। ছাড়তে হবে এমন এমন বস্তু যা ছাড়া অতি সহজ, শুধু দরকার আত্মবিশ্বাস। এই জায়গা থেকেই আত্মবিশ্বাসের জন্য প্রাথমিকভাবে আপনার ঈশ্বর স্মরণে আসতে হবে, অর্থাৎ সমর্পণ। এই সমর্পণের মূল লক্ষ্যটিই হল নিজেকে প্রাথমিকভাবে একজন সত্তা কাছে আত্মসমর্পণ করা। সে কোনো ভগবান হতে পারে, সে অলীক কোনো শক্তি হতে পারে, সে আপনার প্রিয়জনা বন্ধু হতে পারে, গুরু হতে পারে। নিশ্চিত আপনি দেখবেন যখন যখন আপনি বিপদে পড়েছেন না, কেউ না কেউ আপনাকে উদ্ধার করেছে, কেউ না কেউ আপনার পাশে এসে দাঁড়িয়েছে, বা আপনা আপনি সেই উত্তর খুঁজে পেয়েছেন। আমরা ধারাবাহিকভাবে এই উত্তরগুলো এবার দিতে থাকব এই ভিডিওর মাধ্যমে। চলে আসব আপনাদের প্রত্যেকের আত্মচর্চা, আত্মমন্থনের জন্য, এবং এর মধ্যে দিয়ে কিভাবে AtmaBikas ঘটে। আপনাকে কিন্তু মনে রাখতে হবে, এই ভিডিও দেখতে গেলে কিছু জিনিস ছাড়তে হবে। এই ছাড়াটাই কিন্তু মূল লক্ষ্য, আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কি কি ছাড়তে হবে আমি পরের এপিসোডে বলবো, কারণ আমাদের হাতে কিন্তু সময় নেই, খুব অল্প সময় নিয়ে আমরা চলছি। কাজেই ভালো থাকার যে মর্মবস্তু সেটা উপলব্ধি করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আমি বারবার বলছি, সময় কিন্তু স্রোতের মতো বেরিয়ে যাচ্ছে, আমরা বুঝে উঠতে পারছি না কি কি ছাড়তে হবে, কি কি ধরতে হবে, আর কোথায় গেলে আমি শান্তি পাবো, চলার পথে কি নির্দিষ্ট গাইডলাইন আমাকে মেনে চলতে হবে। সেই গাইডলাইনগুলোই কিন্তু আমরা পাবো বিভিন্ন পুস্তকের মধ্যে দিয়ে, বিভিন্ন ধর্মীয় গ্রন্থের মধ্যে দিয়ে। কিন্তু এখান থেকে প্রকৃত তথ্য উঠে এলেও যে তথ্য আপনাকে তৈরি করে নিতে হবে সেই ফর্মুলার কথা বলবো, এবং এটার একটা রেজাল্ট আসবে। সেই রেজাল্টটা কি জানেন? আপনি ধীরে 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 আপনার গন্তব্যের দিকে এগিয়ে যাবেন। এই গন্তব্য কি জানেন? একটা সুন্দর জীবন, টেনশনহীন জীবন, পিছুটানহীন জীবন। এটা অনায়াসেই আপনি লাভ করতে পারেন যদি আপনি নিজের সঙ্গে নিজে কথা বলতে পারেন, নিজেকে নিজে খুঁজে নিতে পারেন। অনেক সময় আপনি পার করেছেন অনেক জায়গায় গিয়ে, কখনো বা পুজো করেছেন, কখনো বা উপোস করেছেন, কখনো বা শান্তির জন্য জ্যোতিষীর কাছে ছুটে গিয়েছেন, কিন্তু সত্যি বলুন তো কাজ হয়েছে কি? এই উত্তর পেতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে, কিন্তু খুব বেশি সময় অপেক্ষা আপনাকে আমি করাবো না। আমি নিয়ে যাব আপনাকে সেই আলোর দিশার পথে, the golden ওয়েতে, যেটা কালেকটিভ উইজডম আগেই আমি বলেছি। আপনাকে চলার পথ একেবারে সত্যি বলছি সমৃদ্ধ করবে যদি আপনি ছাড়তে জানতে পারেন। এমন কিছু ছাড়বেন না যার জন্য আপনার আবার জীবনে জড়িয়ে যাওয়ার ভয় থাকে। কাজেই এই ছাড়াটা সেই ছাড়া হবে যেখান থেকে আপনি প্রকৃত অর্থেই এগোতে পারবেন একটা সোনালি দিনের জন্য। আর জীবনের এই কঠিন সময়ে যদি মনে হয় আপনি বিভ্রান্ত, উদ্ভ্রান্ত, তাহলে কিন্তু নিশ্চিত বলছি রূপলি রেখার সন্ধান আপনি কিন্তু পাবেন, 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 পাবেন। আপনি আজকে থেকে ধীরে ধীরে ছাড়ার মানসিকতাগুলো নিন। অনেক কিছুতে আপনি জড়িয়ে আছেন, হিসাব কষুন, দেখতে থাকুন, কিন্তু ভুলবেন না, প্রকৃতি হচ্ছে সেই শক্তি যা আমাদের প্রতি মুহূর্তে দিশা দেখাচ্ছে, অভিজ্ঞতা সঞ্চয় করাচ্ছে, আঘাত দিচ্ছে, আবার উঠে দাঁড়াতেও সাহায্য করছে। মনে রাখবেন, আমাদের এবার ঘুরে দাঁড়াতে হবে। সত্যি আমাদের হাতে সময় খুব কম। সবাই ভালো থাকবেন। বিস্তারিত নিশ্চয়ই পরের এপিসোডে আপনারা শুনতে পাবেন এবং আপনারা জীবনের যে প্রকৃত গতি, সেই গতি সম্পর্কে নিজেকেই নিজে প্রণিধান করতে পারবেন, আলোকপাত করতে পারবেন আপনার চলার পথকে। সকলে ভালো থাকবেন। নমস্কার।